এই যে জুলাই মাস বলেন তো জুলাই শহীদদের জন্য আমরা দোয়া করি জুলাই শহীদদের জন্য দোয়ার কথা তো বলেন কিন্তু জুলাই আগস্টের বিপ্লবের মানকে আমরা রক্ষা করেছি কখনো করিনি তাদের রক্তের মান যদি রক্ষা করতাম তাহলে আমরা ঢাকাতে জাতিসংঘের অফিস খুলতে দিতাম না এবং এই সমস্ত নাশকির কারণে যেই বিপ্লবের পরে কিছুটা শান্তি এসেছে দেশে ওই বিপ্লব আল্লাহ একটা মেয়ামত ছিল ওটার পদ্ধতিতে কারো কোনো ভুল ছিল সেটা ভিন্ন কথা কিন্তু সার্বিকভাবে যেই ফলাফলটা তা আমি বলছি ওটা আল্লাহর একটা নিয়ামত ছিল যে একটা শান্ত হওয়ার একটা সুযোগ বের হয়েছিল কিন্তু সেই নিয়ামতের আমরা নাশগুরি করেছি এখন আবার দেশে বিশৃঙ্খলা দেখা দিচ্ছে কিনা পাথর দিয়ে মারে বিচার কবে হবে বিচার কবে হবে আবার আরেক এলাকায় কয়জন মানুষ জীবন হারালো কেন এই বিশৃঙ্খলা আল্লাহ মেহমতের নাশ করলে এরকম বিশৃঙ্খলা হয় এখনো সময় আছে যদি আমরা একাত্তরের রক্তের কথা বলতে চাই এবং চব্বিশের রক্তের কথা বলতে চাই এখনো সুযোগ আছে এই নিয়ামত গুলোকে ব্যবহার করি আমরা এগুলোর অবমূল্যায়ন করা অন্যায় ব্যবহার করা থেকে এবং লোক দেখানো ব্যবহার করা থেকে বিরত থাকে এখনো সময় আছে এখন চলছে না সংস্কার হ্যাঁ একবারই সমন্বিত সর্বোচ্চ কমিশন তো গঠন করা হয়েছে করছে কি এরপরে কি আসবে কি সংস্কার আসবে সে তো আল্লাহ জানেন সংস্কার কিন্তু লেখা আছে যমুনার অফিসে দেখেন না লা লাইহাই মোহাম্মদ রসুল্লাহ লেখা আছে কিনা তো সব সংস্কারের গোড়ার কথা তো এটা লাইলা মুহম্মদ রসুল কোরআন আল্লাহ তো বলে দি সুরে নিষের মধ্যে আতিউল্লাহ আল্লাহর আনুগত্য করো ও আতিউর রসুল আল্লাহ রসুলের আনুগত্য করো ও মিনকুম ও উলিল মিনকুম আল্লাহ আল্লাহর রসুলের বিধান মোতাবেক তোমাদের দায়িত্বশীলদের আনুগত্য করো তুম ভিষ কোন বিষয়ে তোমাদের মধ্যে দ্বন্দ্ব হয়ে গেল তাহলে এটার ফাঁসেলোর জন্য পশ্চিম সভ্যতার কাছে যাবে না পশ্চিম সংস্কৃতির কাছে যায় না পশ্চিম শিক্ষের কাছে যাও না ওটা বলেন না আল্লাহ তালা ওখানে যাও ওখানে যাও আল্লাহ বলেছেন কি পাইন তাহলে কোনো বিষয় সংশয় এটা করা উচিত কি করা উচিত না এখানে কার দাবি ঠিক কার কথা ঠিক কিভাবে এটাকে সমাধান করতে হবে তখন আল্লাহর কাছে যাও আল্লাহর রসুনের কাছে যাও কোরআনের কাছে যাও হাদিসের কাছে যাও যদি সংস্কারের প্রথম কথা এটা হয় লাই লাহ্লাহ মোহাম্মদ রসুল যদি প্রথম কথা এটা হয় যে যত দফা যত কিছু যত দাবি যত অনুচ্ছেদ আছে সংবিধানে সব কিছুর গোড়ার কথা হল আতি উল্লাহ ও আচিবর রসুল আতি উল্লাহা যেখানে আল্লাহ রসুল বলে দিয়েছেন সেখানে আমাদের কোনো কথা থাকতে পারে না এই হিম্মত থাকতে হবে এ সচ্ছাহ থাকতে হবে নির্বাচিত সরকার হোক আর বর্তমান যেরকম সরকার ওরকম সরকার হোক সবার এই ইমান থাকতে হবে এই সচ্ছ থাকতে হবে এই যে আদালত এই আদালত উনিশশো সাতচল্লিশ খেদায় ইংরেজদেরকে কিন্তু আদালতের ভাষা কি আমাদের আদালতের ভাষা কি বাংলা না ইংরেজি হ্যাঁ কেন ইংরেজি তাহলে একুশে ফেব্রুয়ারি কোথায় গেল ইংরেজি কেন আর নিয়ম নীতি সব ছাত্রিশের আগের ইংরেজকে খেদানো হয়েছে কিংবা ইংরেজের নীতিকে খেদানো হয়নি তাদেরকে তাড়ানো হয়েছে তাদের নীতি তাড়ানো হয় নাই শান্তি আসবে না আয়ভাবে আদালতে এক একটা মামলা কত মাস কত মাস কত বছর ঢুলে ঠিক না বেঠিক কি কারণে এটার নীতি পশ্চিমাদের নীতি হওয়ার কারণে ইসলামের কাছে শিখেন মামলা কিভাবে পরিচালনা করতে হয় লয়ারদের কি দায়িত্ব বিচারকের কি দায়িত্ব এবং সাক্ষীদের কি দায়িত্ব দুই পক্ষের বাদী বিবাদীর কি দায়িত্ব কিভাবে পেশ হবে কিভাবে মীমাংসা হবে ওটা কোরআন থেকে শেখেন হাদিস থেকে শেখেন নবীজের সিরত থেকে শিখেন দেখবেন আদালতে কোনো মামলা ঝুলে থাকবে না দেখবেন আদালতের মধ্যে এই যে অন্যায় ফয়সালা অন্যায় ফয়সালা হক একজনের পায় আরেকজন ঠিক নেই ঠিক কেন কেন হবে এরকম কেন হবে এরকম তবে সংস্থা যদি করতে চান আপনি আদালতকে ঠিক করেন খালি এড়িয়ে দেওয়া খালি এড়িয়ে দেওয়া পাশ কাটিয়ে দেওয়া যাতে আপনার অপরাধীরা অপরাধীদের কোনো শাস্তি না হয় আর যারা যারা ইয়ে আপনার হক যার সে হক না পায় কত তামাশা এটার জন্য কত পায় তারা সব হচ্ছে যেহেতু আদালতকে শরীয়তের অনুগামী বানানো হয়নি আদালতকে ইসলামী শরীয়তের অনুগামী বানিয়ে দাও তাহলে তাহলে কোনো ফোন আসবে না ফোন আসে কিনা উপরের চাপ ফোন বিদেশি চাপ আরে কেন এত চাপ যেহেতু শরীয়তের চাপ তোমার গ্রহণ করা দরকার ছিল শরীয়তের আনুগত্য গ্রহণ করা দরকার ছিল শরীয়তের ওটা তো চাপ না শরীয়তের নির্দেশনা শরীয়তের নির্দেশনা গ্রহণ করো নাই এজন্য চাপের মুখে অন্যায় ফাসলা করতে হয় আদালতকে যদি এই সরকার কোনো অবদান রেখে দিতে চায় তাহলে সেটা হলো সেটা হলো সংস্কার মানে আদালতকে সংস্কার করা এবং সংবিধানের প্রথম কথা মোহাম্মদ রসুল্লাহ এটা তো আছে সংবিধানের মধ্যে তো দেশের ইয়া হলো প্রজাতন্ত্রের তোমার কি ধর্ম হল কি রাষ্ট্র ধর্ম হলো ইসলাম তো রাষ্ট্র ধর্ম যদি ইসলাম হয় তো আতি উল্লাহ আতি রসুল এটা আসবে না এটা সবাইকে মনে রাখতাম সবাইকে আল্লাহ রবুল আলমিন আমাদেরকে হেফাজত করেন আলহামদুলিল্লাহ